Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো students, very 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 special এবং ইম্পর্টেন্ট একটা ক্লাস নিয়ে কিন্তু তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওতে যেটা আলোচনা করব সেটা হচ্ছে মাইনর ইংলিশ ফোর্থ সেমিস্টারে, ঠিক আছে? মাইনর ইংলিশের যেটা সাজেশন রয়েছে সেই সাজেশন নিয়ে আলোচনা করব। খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে, লাস্ট মিনিট সাজেশন, যা যা বলবো সমস্ত কিছু চোখ বন্ধ করে পড়ে যাবে এবং এগুলাই পরীক্ষায় কিন্তু আসবে, খুব ভালো মতো পড়ে যাবে, খুব ইম্পর্টেন্ট একটা ক্লাস হতে চলেছে। So let's get started without any further delay. Number one, যেটা তোমাদের ড্রামাটিক টার্মস যেগুলো আসবে সেই ড্রামাটিক টার্মস এর মধ্যে থেকে আমি তোমাদের আটটি ড্রামাটিক টার্মস দিয়েছি, খুব ভালো মতো পড়ে যাবে। অ্যানাগনোরিসিস, পেরিপেশিয়া, ঠিক আছে, chorus, climax, dramatic irony, soliloquy, three unities এবং ইন মিডিয়া রেস। ভালো মতো কিন্তু three unities, in media res, chorus, climax, dramatic irony, এই কয়েকটা কিন্তু ছাড়া যাবে না। ভেরি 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 ইম্পর্টেন্ট, খুব ভালো মতো কিন্তু পড়ে যাবে এই কয়েকটা, এবং ইনফ্যাক্ট আটটাই পড়বে, খুব একটা কিন্তু বেশি আমি দিয়ে দেইনি। বোঝা গেল? ম্যাকবেথে আসি। ম্যাকবেথ থেকে শুধুমাত্র দিয়েছি আমি চারটা কোয়েশ্চেন, ব্রড কোয়েশ্চেনের কথা বলছি আমি, শর্ট কোয়েশ্চেনের সাজেশন দেইনি। শর্ট কোয়েশ্চেনের সাজেশন দেওয়াটা ভীষণ টাফ হয়ে যায়, ঠিক আছে? তো শর্ট কোয়েশ্চেনের সাজেশন দেইনি, আমি ব্রড কোয়েশ্চেন থেকে দিয়েছি। শর্ট কোয়েশ্চেনের যদি আমি সময় পাই অবশ্যই শর্ট কোয়েশ্চেনও কিন্তু করে দেবো তোমাদের জন্য, ঠিক আছে? তো চলো ফোর্থ মানে চারটা কিন্তু তোমাদের কোয়েশ্চেন আমি দিয়েছি, চারটা কোয়েশ্চেনের মধ্যে থেকে একটা কোয়েশ্চেনও কিন্তু ছাড়া যাবে না, খুব ভালো মতো কিন্তু পড়ে যাবে। দেখো এক নম্বর যেটা দিয়েছি সেটা হচ্ছে ক্যারেক্টার অফ লেডি ম্যাকবেথ, দু নম্বর ক্যারেক্টার অফ ম্যাকবেথ, ভীষণ ইম্পর্টেন্ট, দুটোর মধ্যে একটা আসবেই আসবে, আমি বলে বলে দিলাম। তিন নম্বর super natural super natural elements in Macbeth, বোঝা গেল? এবং চার নম্বর একটা তোমাদের কোটেশন দিয়েছি, fair is foul and foul is fair disguise. এই চারটা কিন্তু খুব ভালো মতো পড়ে যাবে, চারটার মধ্যে থেকে কোয়েশ্চেন কিন্তু কমন তোমরা পাবেই পাবে, আমি তোমাদের বলে দিচ্ছি। নেক্সট তোমাদের আলোচনা করবো টুয়েলথ নাইট থেকে। টুয়েলথ নাইটের মধ্যে কি দিয়েছি আমি, পাঁচটা কোয়েশ্চেন তোমাদের দিয়েছি। এক নম্বর character of Malvolio, character of Viola, ভালো মতো এই দুটো ক্যারেক্টারের মধ্যে থেকে একটা কয়েক ক্যারেক্টার অবশ্যই আসবে। তিন নম্বর যেটা রয়েছে, consider Twelfth Night as a comedy of disguise and mistaken identity, very very important. Number four, Twelfth Night as a romantic comedy. এবং পাঁচ নম্বর যেটা রয়েছে, compare and contrast Olivia and Viola, very very important. এই পাঁচটা কোয়েশ্চেনের মধ্যে থেকে একটা কোয়েশ্চেনও ছাড়া যাবে না, খুব ভালো মতো পড়ে যাবে, ঠিক আছে? নেক্সট যেটা আলোচনা করবো তোমাদের সাথে, সেটা হচ্ছে আর্মস এন্ড the man, ঠিক আছে? আর্মস এন্ড the man থেকে তোমাদের দেখো ফার্স্ট কোয়েশ্চেন, তোমাদের কয়েকটা কোয়েশ্চেন দিয়েছি আমি, দেখো এখানে আমি ছটা কোয়েশ্চেন তোমাদের টোটাল দিয়েছি। ছটা কোয়েশ্চেনের মধ্যে ফার্স্ট কোয়েশ্চেন দেখো বলেছি justify the title of the Arms and the Man, very very important, ভালো মতো কিন্তু পড়ে যাবে। ক্যারেক্টার অফ রায়না খুব ভালো মতো পড়ে যাবে, ক্যারেক্টার অফ ব্লুন্সলি ভালো মতো পড়ে যাবে। How does Shaw deals with the issues related to class distinctions and mobility between social classes in Arms and the Man, ঠিক আছে, ভেরি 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 ইম্পর্টেন্ট। এটা যদিও স্কিপ করলে করতে পারো কিন্তু রিস্ক হয়ে যায়, সুতরাং ভালো মতো পড়ে যাবে। খুব একটা তো বেশি দেয়নি, ছ সাতটা কোয়েশ্চেনই কিন্তু তোমাদের দিয়েছি, ঠিক আছে, ছটা কোয়েশ্চেন দিয়েছি তোমাদের। নেক্সট পাঁচ নাম্বার দেখো, discuss the character and role of Nicola in Arms and the Man. নিকোলার যে রোল রয়েছে সেই রোলটাও কিন্তু ভালো মতো পড়বে, বোঝা গেল। এবং ছ নাম্বার যেটা রয়েছে এই দুটোর মধ্যে থেকে কিন্তু একটা কোয়েশ্চেন আসার মতো কিন্তু, বোঝা গেল। এবং ছ নাম্বার যেটা রয়েছে, would you consider Arms and the Man as anti romantic comedy, discuss. যদি তুমি এটা মানে এটা একটা কি বলবো ভালো মতো এটা পড়বে, ঠিক আছে, অ্যান্টি রোমান্টিক কমেডি কিনা সেটা কিন্তু তোমাদের ডিসকাস করতে হবে, এটা কিন্তু ভালো মতো পড়ে যাবে, ঠিক আছে, ইম্পর্টেন্ট রয়েছে। সুতরাং এই যে কয়েকটা মানে ম্যাকবেথ, তারপর টুয়েলভ নাইট এবং আর্মস অ্যান্ড the man থেকে যা যা দিলাম ডিটো সেই প্রশ্নগুলো পড়ে যাও, সেই প্রশ্নগুলোর মধ্যে থেকে কিন্তু কমন চলে আসবে। আমার নিজে বানানো সাজেশন এবং এক্সপেরিমেন্টেড সাজেশন, ঠিক আছে, প্রিভিয়াসে অনেক ইয়ার্সে কিন্তু এই সমস্ত কোয়েশ্চেন দিয়েছে। সিবিসিএস বলো, ফোর ইয়ার আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের আন্ডারে তোমরা এই ফার্স্ট রয়েছে ফোর্থ সেমিস্টারে, তোমাদের কিন্তু আসবেই এই সমস্ত কোয়েশ্চেন্স, এক্সপিরিয়েন্সের বেসে কিন্তু আমি তোমাদের বলছি, বোঝা গেল, ঠিক আছে। এই মাইনারের কিন্তু এই সমস্ত কোয়েশ্চেন্স গুলো পড়ে যাও খুব ভালো মতো, ঠিক আছে। এবং আমাদের সাথে যদি যোগাযোগ করতে চাও, পরবর্তী সেমিস্টারে যদি নোটস পত্র পারচেস করতে চাও, অবশ্যই যোগাযোগ করো Gyan Jyoti Coaching Center অফিসিয়াল দুটো helpline number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six, এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করো। তোমরা কিন্তু আমাদের যে যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটেও কিন্তু ভিজিট করতে পারো, জ্ঞানজ্যোতি ডট ইনফো, এই ওয়েবসাইট আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে। অথবা N X T L I G H T dot blogspot dot com বলে কিন্তু একটা রয়েছে ওয়েবসাইট, সেখানে কিন্তু ভুরি ভুরি নোটস কিন্তু সেখানেও আমরা ফ্রি অফ কস্ট আপলোড করে রাখছি, সেখান থেকেও কিন্তু দেখে নিতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.